সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো একেবারে বাইকের দামে গাড়ি দেখাবো। আর এটা হচ্ছে Maruti Suzuki, মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021-এ। একেবারে নতুন গাড়ি বলা যায় মাশাআল্লাহ, খুবই চমৎকার। 800 সিসি এসি কমপ্লিট, দুই দরজা অটো গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। তো চলুন আমরা একটু গাড়িটা দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান যে লাইট, মানে সুজুকির যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার সুজুকির একটা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক 12 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল সুজুকির লোগো দেওয়া আছে। এখানে নাম্বার প্লেটের স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু একেবারে গাড়ির সাথে যে ফ্যাক্টরির যে টায়ার, সেই টায়ারগুলোই কিন্তু আসছে, এমআরএফ টায়ারগুলো। এবং একেবারে সুজুকির অ্যালয় রিং, মানে রিংয়ের যে কাভার, সেই কাভারগুলো আছে এখানে। এছাড়া গাড়ি সাইডে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেট প্রতিটা ডোরের গ্লাসে কিন্তু আপনার সুজুকির লোগো দেওয়া আছে। আর বডিটা একটু দেখেন, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি। যারা চালাচ্ছেন যে তেলের গাড়ি চালাবো, বাইকের পরিবর্তে গাড়ি চালাবো, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি এই গাড়িগুলো। আপনি ভিতরটা একটু দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই গ্লাসগুলো কিন্তু অটো গ্লাস, দেখতে পাচ্ছেন। এখানে কোনো হাতলে কোনো সুইচ নেই, সুইচ কিন্তু এখানে দেয়া আছে, ভিতরে সুইচ দেয়া আছে, এটা অটো সুইচ ওখানে দেয়া আছে। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে ড্যাশবোর্ডগুলো, সেই ড্যাশবোর্ডগুলো আছে। ভিতরের সিট প্যাড যেখানে যা দেখতে পাচ্ছেন সবকিছুই গাড়ির সাথে অরিজিনাল একেবারে গাড়ির সাথেই আছে। আসলে এই গাড়িগুলো সাধারণত একেবারে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটি গাড়ি। এবং সাধারণত এগুলো গাড়ি কিন্তু তেলেই ইউজ করাই বেস্ট, কারণ এটা অরিজিনালি তেলেই আসছে, তেলেই আছে গাড়িটি। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট। এখানে সুজুকির লোগো দেওয়া আছে, এখানে সুজুকির লোগো দেওয়া আছে, এখানে আল্টো 800 সিসির লোগো দেওয়া আছে। আমরা একটু পিছনটা খুলে দেখাই। পিছনটা দেখেন, স্পেস কিন্তু অনেক বেশি। আপনি চাইলে কিন্তু এখানে লাগেজও ব্যবহার করতে পারেন, লাগেজ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন খুবই চমৎকার একেবারে, মানে এক কথায় বলতে পারি বাইকের বদলে আপনি গাড়ি নিয়ে চালাবেন এবং সেই সেফটি ভাবে গাড়ি ইউজ করতে পারবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। যারা বাইক নিয়ে দুশ্চিন্তায় থাকেন তাদের জন্য আসলেই চলে আসছে, একেবারে বাইকের খরচেই গাড়ি চালাবেন। এবং এই গাড়িগুলো কিন্তু পার লিটারে ঢাকা শহরে 18-19 যায়, ঢাকার বাইরে কিন্তু আরো বেশি যাবে, কারণ এইগুলো একেবারে পরীক্ষিত করা গাড়ি মাশাআল্লাহ। কারণ এই সুজুকি গাড়িগুলো কিন্তু মাইলেজের দিকে খুবই চমৎকার এবং খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমরা একটু সামনের ডোরটা দেখে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডোর কিন্তু মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে স্টিয়ারিংগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন ডিজিটাল মিটার, অরিজিনাল মাইলেজ হচ্ছে 27,411। একেবারে ভিতরটা ড্যাশবোর্ডগুলো দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই। এ হচ্ছে গাড়ির engine, 800 CC engine, 3 cylinder engine এবং অরিজিনাল অবস্থা আছে। এটা হচ্ছে EFI plus VVTi, মানে টুইন ভাবে ইঞ্জিনটা তৈরি করা হয়েছে টেকনোলজি ভাবে। এবং ভিতরে চ্যাসিসগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। এবং এসি কিন্তু একেবারে আইসকুল এসি, যেহেতু ছোট গাড়ি একেবারে আইসকুল এসি ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 6,55,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে WhatsApp এর মধ্যে আছে, চাইলে WhatsApp এর মধ্যে ফোন দিতে পারেন। তাহলে আজকে আর ভিডিও লম্বা করবো না, সবাই থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।